প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা জানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের জীবনে প্রয়োগ করা সহজ ১০টি হাদিস। হাদিসগুলো নিচে দেওয়া হলো। দোয়া করা। যখনই কোনো কাজ শুরু করবে বিসমিল্লাহ বলে শুরু করবে। সহিহ মুসলিম। ২. ভালো আচরণ। তোমার আচরণকে সুন্দর করো, কারণ আল্লাহ সুন্দর আচরণকে ভালোবাসেন। হাদিস সহিহ মুসলিম। ৩. সাদগা করা। একটি হাসি আপনার ভাইয়ের প্রতি সাদগা হিসেবে গণ্য হয়। হাদিস তিরমিজি। ৪. খাওয়ার সময় আদব। ডান হাতে খাও এবং তোমার সামনে যা আছে তা খাও। হাদিস sohi bukhari. পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সহিহ মুসলিম। ঘুমের দোয়া। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ো, তাহলে সারা রাত শয়তান তোমার নিকট আসতে পারবে না। হাদিস sohi bukhari. তওবা। প্রতিদিন তওবা করো, কারণ আমি প্রতিদিন আল্লাহর কাছে শতাধিকবার তওবা করি। হাদিস সহিহ মুসলিম। ৮ নাম্বার, বেশি কথা না বলা। যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাকে উচিত ভালো কথা বলা বা চুপ থাকা। হাদিস sohi bukhari. ৯ নাম্বার, সহানুভূতি। তোমরা পৃথিবীর লোকেদের প্রতি দয়া করো, তাহলে আসমানে যিনি আছেন তিনিও তোমাদের প্রতি দয়া করবেন। হাদিস তিরমিজি। ১০. নিরাপত্তা। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে আল্লাহ তাকে সারা দিনের জন্য নিরাপত্তা দান করবেন। হাদিস সহিহ মুসলিম। এই হাদিসগুলো প্রতিদিনের জীবনে অনুসরণ করলে আমাদের জীবন সুন্দর ও শান্তিময় হবে। আপনার যদি ইসলামিক কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।